সুপ্রভাত বন্ধুরা, আজ এগারো সেপ্টেম্বর বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর। আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েল ইরানের তেল ট্যাঙ্কারগুলোর ওপর হামলা চালানোর পর পাল্টা পদক্ষেপ হিসেবে ইসরায়েলের বারোটি তেলবাহী জাহাজে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। একথা স্বীকার করে ইরানের ইসলামী গার্ড দাবি করেন, এরপরে ইসরায়েল ইরানের ওপর হামলার বিষয়ে সংযত হয়। কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বিদেশি শিক্ষার্থীরা। এর মূল কারণ এই দেশগুলির নয়া অভিবাসন নীতি। বিভিন্ন সূত্র মারফত উঠে এসেছে এই তথ্যের সত্যতা। ইমরানের মুক্তির দাবিতে পাকিস্তানে বিশাল বিক্ষোভ মিছিল, সংঘর্ষ পুলিশের সাথে বিক্ষোভকারীদের। সিরিয়ায় মধ্যাঞ্চলে নতুন করে উত্তেজনা, ইসরায়েলের বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে চোদ্দ। প্রশ্ন উঠছে, এত বিশাল সংখ্যার যুদ্ধাস্ত্র ইসরায়েল পাচ্ছে কিভাবে? নাইজেরিয়ায় ট্রাকের সাথে জ্বালানি ট্যাঙ্কারের মুখোমুখি সংঘর্ষ, আগুনে পুড়ে মৃত্যু আটচল্লিশ জনের, অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে অর্ধশতাধিক। আলজেরিয়ায় প্রায় পঁচানব্বই শতাংশ ভোট পেয়ে প্রেসিডেন্ট পদে পুনর্নির্বাচিত হলেন তেবেউন। এল সালভাদরে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত দেশের পুলিশ প্রধান। বাংলাদেশে সুনীল গঙ্গোপাধ্যায়ের ভিটে জবরদখল, পাঠাগার গুঁড়িয়ে স্মৃতি বিজড়িত বইয়ের সম্ভার নষ্ট করে গুদাম বানালেন অভিযুক্ত বিএনপি নেতা ও তাঁর সঙ্গীরা। ভিয়েতনামের টাইফুন ইয়াগির প্রভাবে মৃতের সংখ্যা বেড়ে উনষাট। আসছি দেশ ও রাজ্যের খবরে। চেন্নাইতে স্যামসাং কারখানার সিটু ইউনিয়নের স্বীকৃতির দাবি ও মজুরি বৃদ্ধির দাবিতে অনির্দিষ্টকালের ধর্মঘটে নামলেন শ্রমিকরা। মহারাষ্ট্রে শিক্ষা ও চাকরি ক্ষেত্রে অনগ্রসর জাতিদের জন্য দশ শতাংশ সংরক্ষণ চেয়ে অনশনে বসার কথা ঘোষণা করলেন মনোজ জারাং। ধর্মীয় উস্কানিমূলক পোস্ট মুছে রাজস্থানের কোটায় গ্রেপ্তার হলেন স্কুলের অধ্যক্ষ। সিপিআইএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির শারীরিক অবস্থার অবনতি সংকটজনক। বাহাত্তর বছর বয়সী ইয়েচুরি গত আঠারোই আগস্ট থেকে ফুসফুসের সংক্রমণে আক্রান্ত হয়ে এইমসে ভর্তি হন। গতকাল এক প্রেস বিবৃতিতে এই সংবাদ ঘোষণা করা হয় সিপিআইএম এর পক্ষ থেকে। মণিপুরে অশান্তি অব্যাহত, চলছে ছাত্রদের বিক্ষোভ, পুলিশের সঙ্গে সংঘর্ষ, তিন জেলায় কারফিউ, পাঁচ দিনের জন্য বন্ধ ইন্টারনেট পরিষেবা। শ্রীনগরে বায়ুসেনা ঘাঁটির এক মহিলা ফ্লাইং অফিসার ধর্ষণের অভিযোগ আনলেন তার ঊর্ধ্বতন বায়ুসেনা আধিকারিকের বিরুদ্ধে, এফআইআর করল পুলিশ। সন্ত্রাসে অভিযুক্ত কাশ্মীরি সাংসদ রশিদের জামিন ভোটের আগে বিজেপির সঙ্গে আঁতাতের অভিযোগ বিরোধীদের। কেদারনাথের পথে গৌরীকুণ্ড ও সোনপ্রয়াগের মাঝে বিশাল ধস, যান চলাচল বন্ধ, মৃত তিন।
আরজিকর কাণ্ড নিয়ে দিনভর উত্তাল থাকল রাজ্য। সরকার ও সুপ্রিম হুমকি অগ্রাহ্য করেই স্বাস্থ্য ভবনের সামনে রাতভর অবস্থান চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। যে স্বাস্থ্য আধিকারিকদের পদত্যাগের দাবিতে আন্দোলন, সেই আধিকারিকের মেল থেকে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব ফিরিয়ে দিলেন জুনিয়র ডাক্তাররা। সুপ্রিম কোর্টে এরপর তারিখ পড়েছে সতেরো সেপ্টেম্বর, তারপর পুজোর ছুটি, কোর্ট বন্ধ, নভেম্বরে চন্দ্রচূড়ের অবসর। আরজিকর মামলার ভবিষ্যৎ প্রশ্নের মুখে, সবটাই কেন্দ্র রাজ্য সেটিং নয় তো আশঙ্কায় আন্দোলনকারীরা। বিচার চাই স্লোগান নিয়ে আরজিকর প্রাঙ্গণে রাত জাগলেন কলকাতার মায়ের দল। উত্তরবঙ্গে প্রতিবাদ এবার শহর ছাড়িয়ে নেমে আসছে গ্রামীণ এলাকায়। এখন খেলার খবর। আয়ারল্যান্ডের বিরুদ্ধে একদিনের ম্যাচে দুশো পঁচাত্তর রানের রেকর্ড ব্যবধানে জিতল ইংল্যান্ডের মহিলা দল। সেই সঙ্গে এক ম্যাচ বাকি থাকতে দুই শূন্য ব্যবধানে সিরিজ জিতে গেল ইংল্যান্ড। প্রাক্তন আন্ডার সেভেন্টিন জাতীয় চ্যাম্পিয়ন এবং এবছরের এশিয়ান চ্যাম্পিয়নশিপ জয়ী ভারতীয় মহিলা দলের সদস্য তানভি শর্মা একত্রিশতম Yonex Sunrise Shrimati Krishna Khaitan Memorial All India Junior Ranking prize মানিতে মেয়েদের অনূর্ধ্ব নাইনটিন বিভাগে শীর্ষ প্রতিযোগীদের মধ্যে থাকবেন। বারো থেকে উনিশ সেপ্টেম্বর টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। প্রয়াত জয়ন্ত পুশিলাল তেষট্টি বছর বয়সে চলে গেলেন দ্রোণাচার্য কোচ। বাংলার এই টেবিল টেনিস কোচের হাত ধরে অনেক জাতীয় চ্যাম্পিয়ন পেয়েছে এই রাজ্য। তাঁর মৃত্যুতে শোকের ছায়া বাংলার ক্রীড়া মহলে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।